আমরা সকলে এখানে শ্রদ্ধা কেন করব বা কেন করব না, এক কথায় বৈদিক মতের যে শ্রাদ্ধ সেটা মতুয়ারা কেন করবে না? মতুয়ারা কি এমন পেল, কি পেয়ে তারা এই শ্রাদ্ধ কর্ম ত্যাগ করে দিল? কি দিয়েছে আমার হরিচাঁদ ঠাকুর, কি দিল গুরুচাঁদ ঠাকুরই বা কি দিল, বি আর ডক্টর আম্বেদকরই বা তিনি এই শ্রদ্ধা আদি শ্রাদ্ধ যেটা বলা হয় সেসব করতে কেনই বা বারণ করলেন, এর কারণ কি? সে বিষয়ে আমাদের জানার একান্ত প্রয়োজন যে আমি ভাই শ্রাদ্ধ করব না কেন? সবার মনেই একটাই প্রশ্ন, ওই বৈদিক মতে যে শ্রাদ্ধ সেটা আমরা কেন করব না? আমরা এত সময় আমরা প্রত্যেকেই আলোচনা করেছি, কিন্তু তাতে একটা খুলস মুক্ত হলো না যে আমি শ্রাদ্ধ করব না কেন। দাদা শেষে এসে যে কথাগুলো বললেন অনেকটাই, যদিও দীর্ঘ সময়ের আলোচনা, সেটা সংক্ষেপে দাদা বলেছেন, অনেকে হয়তো বুঝে উঠতে পারেনি। আমাদের মানুষরা এখনো পর্যন্ত সেইভাবে শিক্ষিত হতে পারেনি। সরল সহজ দীর্ঘদিন ধরে আমাদের ভিতরে যে কুসংস্কার বাসা বেঁধেছিল, হঠাৎ করে 200 বছরের মধ্যে সেটি যেতে পারে না, সময় লাগে, সময়ের হাত ধরে ধীরে ধীরে চলে যাবে, এটা আমরা প্রত্যেকেই আশাবাদী। আমাদের ঠিক এই বৈদিক যে শাস্ত্র গ্রন্থ, এর থেকে আলোচনা শুরু করতে হবে, কারণ আমাদের ভেতরে শাস্ত্র শাস্ত্র নামক একটা বিষয় ধরে রেখেছে। ঘুরিয়ে ধরো তো, আমাদের ভিতরে যখনই এই শাস্ত্র নামক ভয় ঢুকিয়েছে, অর্থাৎ এই শাস্ত্র নামক শস্ত্রের দ্বারায় আঘাত করে আমাদেরকে জর্জরিত করে রেখেছে। আচ্ছা, আমরা একটু চিন্তা করে দেখি, আগে এক একটা করে আমি লাইনে আছি বা লাইন দিয়ে বলবো। প্রথমত আমরা একটু মাহাত্ম্য দেখি। গঙ্গা দেবীর মাহাত্ম্য আর কম বেশি সকলের জানা আছে। যত বড় পাতকই হোক, তাকে যদি গঙ্গায় দেওয়া হয় তাহলে সে সঙ্গে সঙ্গে উদ্ধার হয়ে যায়। একটা উদাহরণ হিসাবে বলি, এক মহাপাতকী, সে এত পাপ করেছে তার শবদাহ করা পর্যন্ত হলো না, তাকে জঙ্গলে ফেলে দেওয়া হলো। জঙ্গলে ফেলে দিয়েছে, জঙ্গলে ফেললে জঙ্গলের পশু পাখি কীট পতঙ্গ সবাই তার মাংস খেয়ে নিয়েছে, অস্থি মাত্র পড়ে রয়েছে। এ সময় একটা কাক তার একটা হাড় নিয়ে মুখে নিয়ে গঙ্গার পথ দিয়ে উড়ে যাচ্ছে। ওদিকে যমদূত তারা ওই পাপিষ্ঠের গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে। এ সময় ওই যে কাক উড়ে যাচ্ছিল গঙ্গার উপর দিয়ে, আরো কতকগুলো কাক তার কাছাকাছি যখন এসছে, স্বজাতির সঙ্গে দেখা হলে তো একটু ডাকাডাকি হয়, ঠিক কাকে কা কা করে উঠেছে, আর যে কাকের মুখে ওই অস্থিটা ছিল সেও কা করে ডেকে ফেলেছে। মুখের থেকে তার ওই অস্থি পড়ে গঙ্গা জলের মধ্যে পড়েছে। যখনই গঙ্গা জলে পড়েছে, বৈকুণ্ঠ লোক থেকে নারায়ণের দূত ছুটে এসে যমদূতের কাছ থেকে তাকে কেড়ে নিল। বলে, দাও, আর পাপিষ্ঠ নেই, গঙ্গায় এর অস্থি পড়েছে, উদ্ধার হয়ে গেছে, বৈকুণ্ঠ লোকে যাচ্ছে। এত মাহাত্ম্য এই গঙ্গা। আচ্ছা, আমাদের মনে কি কারোর মনে হয় না, আমাদের মা বাবা কেউ মারা গেলে আমরা তো তাকে কম বেশি প্রায় সকলেই গঙ্গায় দিয়া থাক। যারা বিশেষ করে নবদ্বীপে পোড়াতে যায়, আমাদের ওদিকে ওই নিমতলায় পোড়াতে যায়, গঙ্গার পাড়ে সব পোড়াবার পরে তার অস্থি সকলেই গঙ্গায় দিয়ে আসে। তারপরে কি আর কোনো কর্ম থাকে? বৈকুণ্ঠ তো সে পৌঁছে গেছে। বৈকুণ্ঠে যদি পৌঁছে গিয়ে থাকে, তাহলে ব্রাহ্মণ এসে আমার বাড়ি করবে কি? ওই বৈকুণ্ঠ থেকে নামায় এনে চাল কলা খাওয়াবে? আচ্ছা, কি প্রত্যেকে চাইবো যে আমার বাবা মা যাতে শ্রীহরির পাদপদ্ম ওই বৈকুণ্ঠ পায়, বৈদিক ধর্মের বৈকুণ্ঠ যেটা শ্রীহরির, সবার ইচ্ছে তাই, বৈদিক ধর্মাবলম্বী যারা, যে আমার বাবা মা বৈকুণ্ঠ যাক। এখন বৈকুণ্ঠ গেল, সেখান থেকে নামায় এনে এখন চাল কলা খাওয়াতে হবে, এটা কেমন রীতি? কই তখন তো ব্রাহ্মণরা বলে না, বাবা গঙ্গায় দিয়েছো, তোমার তো শ্রাদ্ধ করা লাগবে না। সবই ধান্দাবাজি।